আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কিভাবে আমি রান্না করলাম। তো দেখো, প্রথমেই আমি মাছগুলো ভালো করে কুটে ধুয়ে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এদিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে আর আমি মাছের কাঁটাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু একটু সরিয়ে দেব, কারণ ওগুলো গায়ে লেগে যাবে। আমি অল্প অল্প করে মাছ ভেজে নেব, একসাথে অনেকগুলো দিলে ওগুলো না জড়িয়ে যাবে একসঙ্গে, তখন তুলতে অসুবিধা হয়ে যাবে। তাই জন্য আমি অল্প অল্প করে মাছ দেব। তো দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো তুলে নেবার পর আরও কিছু মাছ আছে, সেই মাছগুলো আমি দিয়ে দেব। ঠিক একইভাবে এই মাছগুলো আমি ভেজে নেব। এই মাছগুলো ভেজে নেবার পর আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো প্রথমে দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দেব লবণ। লবণ আগে থেকে দেওয়া আছে, সেই জন্য অল্প করে দেব। আর পেছন থেকে দেখো আমাদের ঘরে একটা দুষ্টু ছেলে আছে, সে গান করছে তালা লেলো তালালা। তোমাদের ঘরেও যদি এরকম কোনো দুষ্টু ছেলে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো। এই গানটা তোমরা শুনেছো কিনা সেটাও বলো, কারণ আমি তো সারা দিন ভোর এই গানটা শুনছি, শুনতে শুনতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরপরে দুটো টমেটো কাট করে রেখেছিলাম, ওই টমেটো কুচি দিয়ে দেব। তারপরে ভালো করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেবার পর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এগুলো যত ভালো কষবো তত টেস্ট হবে। যে কোনো সবজি বলুন আর মাংস, মাছ, যাই কিছু আপনি রাঁধেন, একটু ভালো করে যদি আমরা কষাতে পারি তাহলে এর টেস্টটা ভালো আসে। আর আরেকটা কথা আমি সবসময় এটা করি, সেটা হচ্ছে যে কোনো কিছু রান্না করতে গেলে আমি একটু জল আগে থেকেই ফুটিয়ে রাখি। গরম জল দিয়ে সবজি বা যাই মাংস কিছু রাঁধি, ভালো টেস্ট আসে। তো সেই জন্য আমি একটু গরম জল ইউজ করছি। তো গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি মাছগুলো ঢেলে দেব। মাছগুলো ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নেওয়ার পর আমি আর একটু গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে দেওয়ার পর আমি এর ওপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আগে থেকে একটু কুচি করে রেখেছিলাম, আর একটু দিয়ে দেব মিট মশলা ওপর থেকে। মিট মশলা দেওয়ার পর আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখো আমার কাঁটা চচ্চড়ি রেডি হয়ে গেছে, দেখে কত ভালো লাগছে।